নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশ্লেষণে এমন এক রাজনৈতিক নাটক নিয়ে হাজির হয়েছি, যা নিয়ে সরগরম গোটা দেশ। উপরাষ্ট্রপতি নির্বাচন ঘিরে বিজেপির অস্বস্তি, রাজনাথ সিংয়ের দৌড়ঝাঁপ আর ইন্ডিয়া জোটের শক্তি বৃদ্ধি, সব মিলিয়ে রাজনৈতিক সমীকরণ একেবারে অগ্নিগর্ভ। প্রথমেই আসি মূল খবরের দিকে। হঠাৎ করেই এনডিএ বৈঠক করে সিপি রাধাকৃষ্ণন মহারাষ্ট্রের রাজ্যপালকে উপরাষ্ট্রপতি পদপ্রার্থী হিসাবে ঘোষণা করে। কিন্তু ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যেই বিজেপি বুঝে যায়, খেলা মোটেও সহজ নয়। কেন? কারণ এই মুহূর্তে তাদের জোট এনডিএ আগের মতো শক্তিশালী নেই। জেডিইউ সমর্থন করলেও চন্দ্রবাবু নাইডুর টিডিপি এখনও কোনো পরিষ্কার বক্তব্য দেয়নি। অর্থাৎ ১৬ জন সাংসদের ভোট ঝুলে আছে। ঠিক এই পরিস্থিতিতেই বিজেপির সবচেয়ে ভরসাযোগ্য মুখ রাজনাথ সিং সরাসরি নেমে পড়েছেন ময়দানে। খবর অনুযায়ী তিনি ফোন করেছেন মল্লিকার্জুন খার্গে, কংগ্রেস সভাপতি, এম.কে স্ট্যালিন, ডিএমকে নেতা ও তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, এমনকি নবীন পট্টনায়ক, বিজেডি নেতা ও ওড়িশার মুখ্যমন্ত্রীকেও। রাজনাথ সিং সরাসরি অনুরোধ করেছেন, দয়া করে প্রার্থী দেবেন না, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না হোক। এমনকি রাজনৈতিক মহলে গুঞ্জন, এই ফোনকলগুলো প্রায় পায়ে ধরার সমান অনুরোধ। এই অস্বস্তির পেছনে আরও একাধিক কারণ আছে। বাদল অধিবেশনে আইএনডিআইএ জোট যেভাবে বিজেপিকে চাপে ফেলছে, তা নজিরবিহীন। অপারেশন সিন্দুর নিয়ে বিতর্ক, পাহেলগাঁও সন্ত্রাসী হামলা নিয়ে অস্বস্তি, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ চাপানোর সিদ্ধান্ত, আর তার ওপর রাহুল গান্ধীর ভোট চুরির অভিযোগ, সব মিলিয়ে বিজেপি কার্যত ডিফেন্সিভ মোডে চলে গেছে। রাজনৈতিক মহলে বড় প্রশ্ন, ২১শে জুলাই রাতে হঠাৎ করে কেন বর্তমান উপরাষ্ট্রপতি পদত্যাগ করলেন? এই আকস্মিক পদত্যাগ বিজেপির ভেতরের অস্থিরতাকেই সামনে নিয়ে এসেছে। ফলে রাতারাতি প্রার্থী ঘোষণা করতে হয়েছে জেপি নাড্ডাকে। কিন্তু সমস্যা হল, এই পদে নির্বাচন হলে ভোট হবে গোপন ব্যালটে, অর্থাৎ বিজেপির ভেতরকার বিদ্রোহী শিবিরও ভোট দিতে পারে ভিন্নভাবে। ৭৮৮ জন সাংসদ ভোট দেবেন এবং যদি আইএনডিআইএ জোটও প্রার্থী দাঁড় করায়, তাহলে খেলা হবে সোজাসুজি ভোটাভুটি। এখানেই ভয়, যদি চন্দ্রবাবু নাইডুর টিডিপি ভোট না দেয়, যদি বিজেপির ভেতরকার কিছু অসন্তুষ্ট সাংসদ যেমন নীতিন গড়করি বা বসুন্ধরা রাজে লবি ভিন্নভাবে ভোট দেন, তাহলে বিজেপির প্রার্থী হেরে যেতে পারেন। আর সেটাই হবে ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা, যেখানে বিরোধী প্রার্থী জিতে গেলেন উপরাষ্ট্রপতি নির্বাচনে।
এখন আসল টানাপড়েনের নাম চন্দ্রবাবু নাইডু। তিনি এখন কার্যত কিং মেকার। তার 16 জন সংসদ কোন দিকে যাবে, তার ওপরই নির্ভর করছে খেলার ফল। খবর ছড়িয়েছে, চন্দ্রবাবু নাইডু হটলাইনে আছেন রাহুল গান্ধীর সঙ্গে। এমনকি তেলেঙ্গানার কংগ্রেস মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি প্রকাশ্যে নাইডুর প্রশংসা করেছেন। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী জগনমোহন রেড্ডি অভিযোগ তুলেছেন, নাইডু কার্যত INDIA জোটের সঙ্গে সমন্বয় করছেন। এই কারণেই রাজনাথ সিং ফোনে অনুরোধ করছেন বিরোধী নেতাদের। খবর মতে, শুধু রাজনাথ সিং নন, জেপি নাড্ডাও ব্যক্তিগতভাবে ফোন করেছেন খার্গে, স্ট্যালিন, নবীন পট্টনায়ককে। বিজেপির প্ল্যান পরিষ্কার, যেভাবেই হোক প্রতিদ্বন্দ্বিতা এড়ানো, যাতে বিনা ভোটাভুটিতেই সিপি রাধাকৃষ্ণনকে উপরাষ্ট্রপতি বানানো যায়। প্রশ্ন হল, INDIA জোট কি এত সহজে ছেড়ে দেবে? একেবারেই নয়। তারা জানে বিজেপি এখন বেকায়দায়, তাই বিরোধীরা নিশ্চিতভাবেই চাইবে প্রার্থী দাঁড় করাতে। এমন হলে চন্দ্রবাবু নাইডুর ভূমিকা হবে নির্ণায়ক। বিজেপির শরিকদের মধ্যে ফাটল আরও প্রকট হবে। আর যদি বিজেপি হেরে যায়, তবে সেটি হবে মোদি অমিত শাহ জুটির সবচেয়ে বড় রাজনৈতিক ধাক্কা। সব মিলিয়ে উপরাষ্ট্রপতি নির্বাচন এখন শুধুই সাংবিধানিক প্রক্রিয়া নয়, বরং এটি পরিণত হয়েছে বিজেপির অস্তিত্ব রক্ষার লড়াইয়ে। রাজনাথ সিংয়ের একের পর এক ফোন কল, বিজেপির অস্থিরতা আর INDIA জোটের দৃঢ় অবস্থান, সবই ইঙ্গিত করছে সামনে আসছে এক ঐতিহাসিক রাজনৈতিক সংঘর্ষ। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? চন্দ্রবাবু নাইডু কি বিজেপিকে ফাঁকি দিয়ে INDIA জোটকে সমর্থন করবেন, নাকি শেষ মুহূর্তে বিজেপির দিকেই ঝুঁকবেন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।